গাইস, কেমন আছো সবাই? আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা আবারও খেলছি Indian Bikes Driving three D game. আর আজকের ভিডিওটা অনেক মজার, অনেক ইন্টারেস্টিং আর অনেক হরার হবে, কারণ আজকের এই ভিডিওতে আমরা ট্রাই করব চার্লি চার্লি। তোমরা জানো এটা একটা গেম, আর তোমরা অবশ্যই এটা কোথাও না কোথাও দেখেছো এটা গেম প্লে রিয়েল লাইফে। আর এটা আমরা আজকে Indian Bikes Driving three D গেমের মধ্যে ট্রাই করব। তোমাদের মনে হচ্ছে যে আমি এখন কোথায় আছি, তো তোমাদেরকে বলে দিই যে আমি এখন আছি আমার সিক্রেট বেসে। আর এখন আমি যাব আমার কিছু ফ্রেন্ডদেরকে জোগাড় করতে, কারণ একা তো আমি অবশ্যই এটা খেলতে পারবো না। আর এটা আমরা খেলবো একটা জঙ্গলের মধ্যে, মানে তোমরা জানো যে আমাদের এখানে একটা জুরাসিক পার্ক আছে, আর ওখানেই আমি যাব এই গেমটা খেলার জন্য। আর হ্যাঁ, তুমি যদি আমার এই সিগারেট বেসটা আরও ভালোভাবে দেখতে চাও তাহলে তোমাকে বলে দিই যে আমি এটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা অবশ্যই এই ভিডিওটা যে দেখে নিতে পারো। আর এখন আমি যাচ্ছি সেই ফ্রেন্ডদের ওখানে। মেনলি এখন আমি আমার বাড়িতে যাব, আর বাড়িতে যে একটু ড্রেস ট্রেস চেঞ্জ টেঞ্জ করে তারপরে চলে যাব আমার ওই ফ্রেন্ডটাকে নিতে। তো আমি মেনলি আমার দুইজন ফ্রেন্ডকে নিয়ে যাব, আর ওর মধ্যে একজন তো আগেই মানা করে দিয়েছে যে আমি ওখানে যাব না, কিন্তু ওকে জোর করে নিয়ে যেতে হবে আমাদের। আর ওকে আমরা মেরে টেরে কোনো মতো নিয়ে যাব, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আরেকজন আমাদের যেতে রাজি, কিন্তু ও বলেছে যে ওকে যেন আমি তুলে নিয়ে যাই গাড়িতে করে। তো এখন আমি যাচ্ছি আমার বাড়িতে, আর বাড়ি থেকেই যাব সেই ফ্রেন্ডটাকে নিয়ে আসার জন্য। অবশেষে আমি পৌঁছে গেছি আমার বাড়িতে। আর তোমাদের এখানে আরও একটা মানে প্রশ্ন থাকবে যে এটা ভাই কি লাগিয়েছে, মানে এটা ল্যাম্প ট্যাম্প কেন লাগিয়েছে, রোড লাইট। তো তোমাদেরকে বলে দিই যে এটা আমি এমনি মজার জন্য লাগিয়েছি, এটা এমনি জাস্ট ফান। তো আমি আমার কারটাকে পার করে দিয়েছি, আর এখন যাব জাস্ট আমাদের ভিতরে, মানে বাড়ির ভিতরে, আর একটু রেস্ট টেস্ট করবো, আর তারপরে রেস্ট করার পরে আমরা চলে যাব সেই ফ্রেন্ডটাকে নেওয়ার জন্য। আর গাইজ এখন বাজছে বিকাল পাঁচটা, আর কিছুক্ষণ পরে হবে সন্ধ্যা, মানে আমাদের রাত হবে কিছুক্ষণ পর। আর এই জন্য আমি বের হয়ে গেছি এখন সেই ফ্রেন্ডগুলোকে নেওয়ার জন্য। আর সেই ফ্রেন্ডগুলোকে নিয়েই আমি চলে যাব সেই হরার জায়গাতে, মানে আমাদের সেই জুরাসিক পার্কে। আর ভাই এটা রাত্রেবেলা খেলবো, এটা তোমাদেরকে বলতে আমি একেবারে ভুলে গেছি। আর এই গেমটা আমি রাত্রেবেলা খেলবো, এই জন্য এটা আরও হরার হবে। আর কি হবে এটা ভাই আমি নিজেও জানি না। আর তার আগে ওই ফ্রেন্ডগুলো আমাকে বলেছে যে এয়ারপোর্টের এখান থেকে, মানে এয়ারপোর্টের এখান থেকে ওদেরকে তুলে নিয়ে যেতে। আর ভাই জানি না কেন এয়ারপোর্টে এসেছে, আমার বাড়ি এখানে কাছে ছিল, এখানেই চলে আসতে পারতো, কিন্তু ওরা মানে একটু বেশি পাগল টাইপের, বুঝতে পারছো। আমি এখন এয়ারপোর্ট থেকে বাইরে যাচ্ছি, কারণ আমার ওই ফ্রেন্ডটা আমাকে কল দিয়ে বললো যে আমি তো বাইরেই আছি, তুই পাগলের মতো কার নিয়ে ভিতরে কেন গেলি। তো এই দেখো দেখতে পাচ্ছ যে আমাদের এই কার মানে আমাদের এই ফ্রেন্ডটা এখানেই দাঁড়িয়ে আছে, আর এর সাথে কথা বলি। আর হ্যাঁ, আরেকজনকে তো আমি একেবারে দেখতেই পাচ্ছি না, ওকেও তো আমি ডেকেছিলাম। গাইস জানি না কেন আমাকে মারা শুরু করে দিয়েছে, আর ওই বলছে যে আমি পাগল হয়ে গেছি মনে হয়। কারণ হলো মানে এরা এতই ভয় পায় এই চার্লি চার্লি গেমটা থেকে যে মানে এরা বিশ্বাস করে যে এটা যদি খেলে তাহলে এরা মারাও যেতে পারে। আর এই জন্য ওই বলছে যে আমি মনে হয় পাগল হয়ে গেছি, আর এই জন্যই এই গেমটা ট্রাই করছি। আর আমি ভাই তাড়াতাড়ি কারে বসে আমার কারটা লক করে দিয়েছি, কারণ নাহলে আমাকে তো মেরে ভাই আমার অবস্থা খারাপই করে দিত। আর বুঝতেই পারছো যে এটা কত ভীতু, মানে ভীতুর থেকেও বেশি ভীতু। আর একে আমি বললাম যে আরেকজন কই, তো বলছে যে ও তো ভয়ে আসেইনি। তো ভাই বুঝতে পারছো যে এটা আমাদেরকে এখন নিজেদেরকে করা লাগবে। আর জানি না কি করছে, পাগলের মতো আমার পিছু করছে। তো কোনো ব্যাপার না, এখন আমরা চলে যাব সেই জঙ্গলে একাই সেই চার্লি চ্যাপলিন গেমটা ট্রাই করার জন্য। গাইস তো অবশেষে আমি চলে এসেছি আমাদের এই জুরাসিক পার্কের এখানে। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে নাইটও হয়ে গেছে, মানে রাতও হয়ে গেছে। আর ভাই এখন তো ভাই আমার মনে হচ্ছে যে আমার এই গেমটা না ট্রাই করাই উচিত, কিন্তু যেহেতু আমরা বলেছি যে এটা ট্রাই করব, সেহেতু অবশ্যই আমরা এটা ট্রাই করব। আর এখানে আমাদেরকে জাস্ট মাঝখানেই বসতে হবে, আর তারপরে সেই গেমটা মানে আমাদের সেই গেমটার বোর্ডটা তৈরি করতে হবে। আর তোমরা জানো যে ওখানে ইয়েস আর নো লিখতে হয়। তো আমার মনে হচ্ছে যে আমি এখানেই ঠিক মতো তৈরি করতে পারবো, মানে এখানে বসতে টসতে তো পারবো। গাইস তো তোমরা দেখতে পাচ্ছ চার্লির গেমের বোর্ডটা বসিয়ে দিয়েছি, আর এখনই শুরু হবে আমাদের গেম।
সেট করে দিয়েছি। কিন্তু।
কিন্তু ভাই জানি না এটা কি হচ্ছে, আমার গেম ভাই মানে কাঁপা টাপা শুরু হয়ে গেল, ল্যাগ হওয়া শুরু হয়ে গেল, আমি এটা ঠিক মতো কন্ট্রোলও করতে পারছি না। তোমরা দেখো আমার জয়স্টিক কেমন আজবভাবে মুভ করছে। আর গাইস এটা কি হলো ভাই, কেমন পুরো কালো কালো দেখাচ্ছে, আর মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে গেছি। গাইস অবশেষে আমার জ্ঞান ফিরেছে, আর জানি না কিভাবে কিন্তু আমি চলে এসেছি এই র্যাম্পে। ভাই আমি কিছুই বুঝতে পারছি না, আর মনে হচ্ছে ওই সাইডে কে যেন একজন আছে। আর ভাই আমার এখন প্রচুর ভয় লাগছে, কারণ আমি ঠিকমতো নড়তে চড়তেও পারছি না, মনে হচ্ছে আমার পাগুলো বাঁধা আছে। আর ভাই এটা কে ভাই আমাকে ধাক্কা দিল, আর আমি এখন পড়ে যাচ্ছি, আর পড়ে গেলে তো আমি মরে যাব।